তোলার ছবি আছে?
একটা মেয়ে ছেলে ডেড বডি এখানে পাওয়া গেছে রাস্তার ধারে, NH 2 এর ধারে পাওয়া গেছে, এই কোটা গ্রামের কাছে। আমরা তদন্ত করে দেখছি। মেয়েটাকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে, মেয়েটা এখনও আইডেন্টিফাইড হয়নি।
মানে পুরুষ না মহিলা কি দেখতে?
আমরা মহিলা, মহিলা।
বয়স কত হবে আনুমানিক?
28 থেকে 30 বছরের কাছাকাছি বয়স হবে। হ্যাঁ, আমরা ওর ফটোটা সব দিকে সার্কুলেট করেছি, ওর আইডেন্টিফিকেশানের চেষ্টা হচ্ছে।
কোনো শরীরে কোনো ক্ষত বা কিছু দেখতে পেয়েছেন?
হ্যাঁ, ওর গলায় লিগেচার মার্ক আছে।
এটা জাতীয় সড়কের পাশেই পেয়েছে।
হ্যাঁ, জাতীয় সড়কের পাশে।
ঠিক আছে।
কটা বাজছে এখন? ওটা মোড়, ওটা মোড় সংলগ্ন।